পারফেক্টলি ছিটা পিঠার যাবতীয় ছোট ছোট টিপস সহকারেই থাকবে আজকের ভিডিওটা। আশা করি আপনারা অনেক বেশি হেল্পফুল হবেন আজকের ভিডিও থেকে। আসসালামু আলাইকুম, আমি নিপা, Mom Nipa's Kitchen এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের আয়োজন। আজকে তৈরি করে দেখাবো চটজলদি এবং খুবই সামান্য কিছু উপকরণ দিয়ে মজাদার একটা ইনস্ট্যান্টভাবে ছিটা পিঠার রেসিপি। ঠান্ডা হয়ে যাওয়ার পরেও এই পিঠাটা কিন্তু শক্ত হবে না, তার যাবতীয় টিপস থাকবে আজকের ভিডিওতে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। ছিটা পিঠা তৈরি করার জন্য প্রথমেই একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি আড়াই কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এটা কিন্তু আমি নিয়েছি ভেজা চাউলের গুঁড়া। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। লবণটা আসলে আপনারা একটু টেস্ট করে দেখে নেবেন, আপনাদের কম বেশি হলে সেটা অ্যাডজাস্ট করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি হালকা কুসুম গরম পানি এক কাপ। প্রথম দিকে এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো এভাবে মথে নিতে হবে। নর্মালি আটা বা পরোটা তৈরি করার জন্য আমরা যেভাবে করে খামিরটা রেডি করি ঠিক সেভাবে করে একটু কষলে কষলে এই খামিরটাকে কিন্তু মাখাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে হাত দিয়ে জোরে জোরে বিট করে নিচ্ছি, এতে করে চাউলের গুঁড়াটা খুব ভালোভাবে ফুলে যাবে এবং পিঠাটাও কিন্তু সফট হবে। পাঁচ থেকে ছয় মিনিট খুব ভালোভাবে মেখে নেওয়ার পর একটা প্লেট দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আমি তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট রেস্টে রাখার ফলে দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে ব্যাটারটা কিন্তু আরও অনেকটা ঘন হয়ে গিয়েছে। ব্যাটারটা মাখানোর আগে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও কিছুক্ষণ একটু মাখিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় থেকে দুই কাপের মতো পানি। এই পানিটাও কিন্তু আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। কোনোভাবেই এখানে কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না, কুসুম পানি দিয়েই কিন্তু এই ব্যাটারটা রেডি করতে হবে। আর দেখতেই পাচ্ছেন এই ব্যাটারটা অনেক বেশি পাতলা হবে, হাতে যেন কিছুই লেগে না থাকে। ব্যাটারটা আমার রেডি। এখন চলে যাব সরাসরি পিঠা তৈরি করতে। চুলায় একটা প্যানের মধ্যে এক চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি। দেখবেন এক্সেস কোনো তেল যাতে প্যানে লেগে না থাকে। তারপরে হালকা গরম হয়ে গেলে ছিটিয়ে ছিটিয়ে খুব ভালোভাবে পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছি। এই পিঠার নামকরণ হয়তো এর জন্যই হয়েছে যেহেতু পিঠাটাকে ছিটিয়ে ছিটিয়ে তৈরি করা হয়। যখন পিঠাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণ কাঁচা অংশটা একেবারে সেদ্ধ হয়ে সাদা হয়ে যাবে, সেই পর্যায়ে ইচ্ছামতো ভাঁজ দিয়ে তুলে নিতে হবে। আর প্রতিটা পিঠা এভাবে তোলার পর অবশ্যই টিস্যু দিয়ে খুব ভালো করে কিন্তু মুছে নিতে হবে। এতে করে সবগুলো পিঠা কিন্তু এভাবে সাদা থাকবে। মুছে না নিলে পিঠার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিন্তু একই রকমভাবে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি আর প্রতিটা পিঠাই কিন্তু একেবারে সাদা ধবধবে হয়েছে।
সবগুলো পিঠা একই রকমভাবে বানিয়ে আমি এখানে সার্ভ করে নিয়েছি। আর এই ছিটা পিঠাটা নর্মালি কিন্তু যে কোনো ধরনের মাংসের ঝোল দিয়ে খেতে বেশি ভালো লাগে। সব থেকেই শীতের দিনে ভালো লাগে কিন্তু হাঁসের মাংসের ঝোল দিয়ে খেতে। দেখতেই পাচ্ছেন পিঠাগুলো বানাতে বানাতে কিন্তু পিঠা ঠান্ডা হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু একটুও শক্ত হয়নি, একেবারে নরম তুলতুলে রয়েছে। আর মাশাআল্লাহ খেতে কিন্তু হয়েছে অনেক বেশি মজার। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা ইনস্ট্যান্টভাবে ছিটা পিঠার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা ছিটা পিঠার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।